আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ড শব্দটা তো আমরা সবাই শুনেছি, বাট মিউচুয়াল ফান্ড আমি সিলেক্ট করব কীভাবে? এই মিউচুয়াল ফান্ড সিলেক্ট করার বিভিন্ন ক্রাইটেরিয়া আছে। সেই ক্রাইটেরিয়াগুলোকে আমি 10টা পয়েন্টে ডিভাইড করেছি। এই 10টা পয়েন্ট যদি আমি পরপর করতে পারি তাহলেই আমার একটা স্টেপ বলতে পারেন। এই স্টেপগুলো যদি আমি দেখতে পারি এবং তারপরে যদি আমি মিউচুয়াল ফান্ডটা সিলেক্ট করতে পারি, অটোমেটিক্যালি আমার মিউচুয়াল ফান্ডের সিলেকশনটাও বেস্ট সিলেকশন হয়ে যাবে। সেই 10টা পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। কারণ শেয়ার মার্কেট হচ্ছে আপনার টাকা আপনি মার্কেটে ইনভেস্ট করছেন, এটাতে একটা রিস্ক ইনভলভ থাকে, কারণ এটাতে কোনো ফিক্সড রিটার্ন হয় না। বাট এখানে রিটার্নটা বেশি হয় কারণ রিস্কটাও বেশি হয়। তো সেই রেসপেক্টে আপনার টাকা আপনাকে লাস্টে আপনার দায়িত্ব নিতে হবে। তো সেই রেসপেক্টে আমি যখন আমার টাকা ইনভেস্ট করব সেটা প্রপারভাবে যদি করি তাহলে সেটা সিস্টেমেটিক্যালি আমার গ্রো করবে এবং সিস্টেমেটিক্যালি আমার রিটার্ন জেনারেট হবে। যদি আমি সিস্টেমেটিক্যালি এটা না করি তাহলে আমার কি হবে, আমার জিনিসটা মানে সুন্দর মেথডে হবে না। তো এই জিনিসগুলোকে আমি যাতে অ্যাভয়েড করতে পারি এবং আমি যাতে বেস্ট জায়গায় এবং সঠিকভাবে এবং সঠিক রিটার্নটা জেনারেট করতে পারি এবং কিভাবে ইনভেস্ট করলে আমার রিটার্নটাও ভালো হয় এবং তার সঙ্গে আমি অনেক কিছু শিখতে পারি, আমার নিজের নলেজও গ্রো হয়, সেই বিষয়গুলো আমি দেখব, যাতে পরবর্তীকালে আপনারা যখন সিলেক্ট করবেন তখন আপনাদের কারোর থেকে হেল্প নেওয়ার দরকার পড়বে না, আপনারা নিজেরাই সিলেক্ট করতে পারবেন। চলুন শুরু করা যাক একটা নতুন ভিডিও। বাট অবশ্যই তার আগে বলবো, যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, তাহলে আপনারা সমস্ত ভিডিও নোটিফিকেশান পাবেন। এবং আমি রেগুলারলি মার্কেটে অ্যাক্টিভ থাকি। আপনাদের যে কোনো রকম কোনো সাহায্য লাগলে আপনি ডাইরেক্ট কল করুন, মেল করুন, আমার থেকে আপনি পজিটিভ রিপ্লাই পাবেন। চলুন শুরু করা যাক। প্রথম যে পয়েন্টটা নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট গোল। আপনি আগেই ঠিক করে নিন আপনার ইনভেস্টমেন্ট গোল কি আছে। ধরুন একটা এক্সাম্পল দিই, আপনি ব্যাংকে চাকরি করতে চান, তাহলে আপনি ব্যাংকিং নিয়ে পড়াশোনা করবেন, আপনি নিশ্চয়ই জয়েন দেওয়ার জন্য পড়াশোনা করবেন না। সেরকমই আমাদের এখানেও আমরা কি করি, যখন ইনভেস্টমেন্ট স্টার্ট করি তখন আমরা ভাবি না যে, আমরা ভাবি যে একটা টাকা দিয়ে ইনভেস্টমেন্ট শুরু করে দিই, বাট এই অ্যাপ্রোচটা আমাদের ভুল। আমাদের আগের থেকে প্ল্যানটা সাজিয়ে নিতে হবে 5 বছর 10 বছরে যে আমার ইনভেস্টমেন্ট গোল কী আছে। ইনভেস্টমেন্ট গোল মানে হচ্ছে, ধরুন আপনি আজ থেকে 10 বছর বাদে একটা বাড়ি করতে চান, এটা আপনার ইনভেস্টমেন্ট গোল। ধরুন আপনি আপনার চিলড্রেন এডুকেশনের জন্য আজ থেকে 15 বছরের মধ্যে ভালো এডুকেশন দিতে চান, আপনার একটা ইনভেস্টমেন্ট গোল আছে। বা আপনি একটা ভালো গাড়ি কিনতে চান 5 বছর বাদে, এটার একটা ইনভেস্টমেন্ট গোল আছে। এই ইনভেস্টমেন্ট গোলটা ফার্স্টে ডিফাইন করে নেওয়া অনেক বেশি ইম্পর্টেন্ট। তার কারণ এটা যদি আপনার ডিফাইন হয়ে যায়, আপনার যে পুরো মেথডটা থাকবে মিউচুয়াল ফান্ডে শুরু থেকে শেষ পর্যন্ত সিলেক্ট করা, পেমেন্ট করা, কীভাবে করবো, কত টাকা ইনভেস্ট করবো, সেটা অনেক বেশি ইজি হয়ে যায়। তার জন্য ডিফাইন করে নিতে হবে আপনার গোল।
সেকেন্ড, আমরা যে পয়েন্টটা আলোচনা করবো, define your risk tolerance. Risk tolerance মানে কি? রিস্ক টলারেন্স মানে হচ্ছে আপনি কতটা রিস্ক নিতে পছন্দ করেন। তিন ধরনের মানুষ হয়। এক ধরনের মানুষ হয় যারা হচ্ছে অ্যাগ্রেসিভ হয়, যেমন যারা খুব বেশি রিস্ক নিতে পছন্দ করে। দু নম্বর হয় হচ্ছে মডারেট, যারা মিডিয়াম রিস্ক নিতে পছন্দ করে, 50-50 বলতে পারেন। তিন নম্বর হয় হচ্ছে ডিফেন্সিভ, যারা একদমই রিস্ক নিতে পছন্দ করেন না। আমি তলা থেকে ওপরে যাচ্ছি। যারা ডিফেন্সিভ হয় তারা কি করতে পারেন? তারা বন্ডে ইনভেস্ট করতে পারেন। আপনি বন্ডে যদি ইনভেস্ট করেন তাতেও আপনি 8 to 10% return generate করতে পারবেন। মিউচুয়াল ফান্ডের বন্ড, এই মিউচুয়াল ফান্ডের বন্ড কি? মানে মিউচুয়াল ফান্ড কোম্পানি ওরা নিজেরাই গভর্নমেন্ট বন্ডে ইনভেস্ট করছে। আপনি গভর্নমেন্ট বন্ডে ডাইরেক্ট ইনভেস্ট না করে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, কারণ গভর্নমেন্ট বন্ডে ইনভেস্ট করতে গেলে আপনার অ্যামাউন্ট অফ মানিটা একটু বেশি দরকার হয়, ডাইরেক্টলি ইনভেস্ট করতে পারবেন না। আমি গভর্নমেন্ট বন্ডে আরেকদিন আলোচনা করবো। সেকেন্ড, যারা হচ্ছে মডারেট, যারা মডারেট হয় তারা কি করতে পারেন? তারা আপনি 50% স্টকে ইনভেস্ট করতে পারেন, 50% ডেপ্টে ইনভেস্ট করতে পারেন। স্টকে ডাইরেক্ট না, মিউচুয়াল ফান্ডের দ্বারাই। দেখবেন যে সমস্ত মিউচুয়াল কোম্পানি যারা হচ্ছে 50% তাদের টাকা স্টকে ইনভেস্ট করছে আর 50% যাদের টাকা আপনার ডেপ্টে ইনভেস্ট করছে। তিন নম্বর কি? অ্যাগ্রেসিভ, যারা শুধুমাত্র রিস্ক নিতে পছন্দ করেন এটা তাদের জন্য। মিউচুয়াল ফান্ড যে কোম্পানিগুলো আছে তারা ডাইরেক্টলি কোথায় ইনভেস্ট করছে? ডাইরেক্টলি স্টকে ইনভেস্ট করছে। আপনি এরকম মিউচুয়াল ফান্ডও সিলেক্ট করতে পারেন। থার্ড, যেটা খুব বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডিফাইন করে নিন আপনার টাইম ফ্রেম, আপনি কতটা টাইমের জন্য ইনভেস্ট করবেন। প্রথমেই বললাম আপনার একটা ইনভেস্টমেন্টের গোল আছে, সেই গোল অনুযায়ী আপনি টাইম ফ্রেমটা ঠিক করবেন। কারণ আমাদের যে টার্গেট, সেই টার্গেটটা যখনই পূরণ হয়ে যাবে তারপরে আমার আর সেখানে থাকার দরকার নেই। যদি আমার সেই টার্গেট অনুযায়ী আমার সেই রিটার্নটা জেনারেট হয়ে যায় বা আমি যদি সেই করার মতো জিনিসটা করবো আজ থেকে 5 বছর 10 বছর বাদে, সেটা যদি আমার অ্যাচিভ করার মতো আমার যদি একটা ওয়েলথ বা ফান্ড তৈরি হয়ে যায়, you can exit from there, তো আপনি ওখান থেকে বেরিয়ে আসতে পারেন। এই টাইম ফ্রেমটা খুব ইম্পর্টেন্ট। দেখুন তিন ধরনের টাইম ফ্রেম হয়, short term, mid term, long term. Short term মানে হচ্ছে আপনি 5 বছরের জন্য টাকা জমাচ্ছেন, আপনার 5 বছর বাদে ওই প্ল্যানটা আছে ওটা এক্সিকিউট করবেন। সেক্ষেত্রে আপনি 5 বছরের টাকা জমাতে পারেন, সেক্ষেত্রে আপনি ডেট ফান্ড ইনভেস্ট করতে পারেন। আপনার মিড টার্ম, আপনার 5 বছর মানে 10 বছর অবধি আপনার প্ল্যান আছে, 10 বছর বাদে গিয়ে আপনি এক্সিকিউট করতে পারেন। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, কিছুটা স্টক সিলেক্ট করতে পারেন এবং কিছুটা ডেফট সিলেক্ট করতে পারেন, বা আপনি ইন্ডেক্স ফান্ডও সিলেক্ট করতে পারেন। থার্ড হচ্ছে আপনার প্ল্যান আছে 10 বছরের ওপরে, মানে আফটার 15 ইয়ার্স 20 ইয়ার্স এরকম প্ল্যান, সেক্ষেত্রে আপনি ডাইরেক্ট স্টকে ইনভেস্ট করতে পারেন। টাইম ফ্রেমটা খুব ইম্পর্টেন্ট, কারণ টাইম ফ্রেম অনুযায়ী মার্কেটে ইনভেস্ট করাটা খুব ইম্পর্টেন্ট এই জন্য, কারণ মার্কেট কোনো সময় পুরো 90 ডিগ্রি অ্যাঙ্গেলেও চলে না, আবার 90 ডিগ্রি অ্যাঙ্গেলের নিচেও আসে না। মার্কেট সবসময় ক্রিস ক্রস হয়ে চলে, up down up down. Long টার্মে মার্কেট ওপরেই যায়। তো সেদিক থেকে দেখতে গেলে যত আপনি লং টার্ম সিলেক্ট করবেন আপনার রিটার্নটাও সেরকমই কম্পাউন্ডিং প্রতি বছর 12% 13% আরামসে আপনি 14%ও পেতে পারেন। সেই অনুযায়ী ভালো মিউচুয়াল ফান্ড সিলেক্ট করতে হবে।
ফোর্থ যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো type of mutual fund. Mutual ফান্ডের টাইপ কী কী হয়? দেখুন, মিউচুয়াল ফান্ড অনেক ধরনের হয়, যেমন নিফটি 50-রও মিউচুয়াল ফান্ড হয়। নিফটি 50 মিউচুয়াল ফান্ড মানে কি? নিফটি 50-তে যে কটা কোম্পানি আছে, ইন্ডিয়ার টপ 50 কোম্পানি, সেই মিউচুয়াল ফান্ডটা টপ 50 কোম্পানিতে ইনভেস্ট করে, এরকম একটা মিউচুয়াল ফান্ড হয়। এছাড়া ইন্ডেক্স মিউচুয়াল ফান্ড হয়। ইন্ডেক্স মানে আপনি একটা ইন্ডেক্সে ইনভেস্ট করছেন। এই যে আপনাকে নিফটি 50 বললাম, এটাকে একটা ইন্ডেক্স বলা হয়, বা আপনি ব্যাংক ইন্ডেক্স হতে পারে, বা আপনার IT index হতে পারে। মানে কি? মানে আপনার মিউচুয়াল ফান্ড কোম্পানিটা ব্যাংকিং কোম্পানিতেই শুধু ইনভেস্ট করে, ইন্ডিয়াতে যত ব্যাংক আছে সেই কোম্পানিগুলোতে ইনভেস্ট করে। IT index, ইন্ডিয়াতে যত IT company আছে, ইনফোসিস, টিসিএস, টাটা এক্সেলিস, এই কোম্পানিগুলোতেই ইনভেস্ট করে, এরকম ইনভেস্টমেন্ট ফান্ড হয়। এছাড়া মিউচুয়াল ফান্ড ডাইরেক্ট বিভিন্ন মাল্টি মিউচুয়াল ফান্ডও হয়, মাল্টি মার্কেট মিউচুয়াল ফান্ড যেটাকে বলা হয়। মানে হচ্ছে আপনার মিউচুয়াল ফান্ড কোম্পানিটা ধরুন রিলায়েন্সও ইনভেস্ট করছে, যেটা হচ্ছে অয়েল ম্যানুফ্যাকচারিং কোম্পানি, আবার টিসিএসও ইনভেস্ট করছে, মানে হচ্ছে এটা IT company, এটাকে বলা হয় মিক্স কোম্পানি, এই কোম্পানিতে ইনভেস্ট করতে পারে। এইভাবে আপনাকে দেখতে হবে। এছাড়া মিউচুয়াল ফান্ড আরও তিন ধরনের হয়, সেটা হচ্ছে small cap mutual fund, mid cap mutual fund এবং লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড। এই লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডকে বলা হয় blue chip company. Blue chip company মানে ইন্ডিয়াতে যারা অলরেডি খুব ভালোভাবে স্টেবল হয়ে গেছে, যাদের রিটার্ন এবং যাদের প্রোডাক্ট ইন্ডিয়াতে কম্পিট করা খুব ডিফিকাল্ট, যেমন ব্রিটানিয়া খুব ডিফিকাল্ট, হিন্দুস্তান ইউনিলিভার খুব ডিফিকাল্ট, নেসলে খুব ডিফিকাল্ট, এমআরএফ, এই সমস্ত বড় বড় কোম্পানি, এদেরকে বলা হয় ব্লু চিপ কোম্পানি। আপনি এখানে যদি ইনভেস্ট করেন, আপনি এগুলোকে বলতে পারেন blue chip mutual fund investment. Second হচ্ছে মিড ক্যাপ। মিড ক্যাপের মধ্যে কি আসতে পারে? যেমন ইমামি আসতে পারে, ডাবর আসতে পারে, ওকে, আপনার ইউপিএল আসতে পারে, এছাড়া আপনার ডিএলএফ আসতে পারে, কল্পতরু আসতে পারে, এলএনটি আসতে পারে, কনস্ট্রাকশন, এরকম কোম্পানিগুলো। এরকম কোম্পানিগুলোতে আপনি ইনভেস্ট করেন তাহলে আপনার কি হয়, মিড ক্যাপে আপনি ইনভেস্ট করছেন। এদেরও স্টেবিলাইজেশনটা অনেক বেটার, লার্জ ক্যাপের মতো না, বাট স্মল ক্যাপের থেকে অনেক বেটার। এবং থার্ড হচ্ছে আপনার স্মল মার্কেট মিউচুয়াল ফান্ড, যেখানে আপনি স্মল কোম্পানিতে ইনভেস্ট করবেন, যেমন First Source Solution, Aavas Financial, Lux Industry. Lux Industry মানে হচ্ছে আমাদের যে ইনারওয়্যার যে ইউজগুলো করি সেইগুলোর কথা বলছি, এবং এছাড়া হচ্ছে এমটিআর টেকনোলজি, হ্যাল, এইসব কোম্পানির কথা বলছি। এসব কোম্পানি, জোম্যাটো, বারবিকিউ নেশন, এইসব কোম্পানিতে ইনভেস্ট করতে পারেন। এদের রিস্ক টলারেন্সটা বেশি হয়, বাট এদের রিটার্নটাও বেশি হয়। আপনি যত রিস্ক নিতে পারবেন, আপনার রিস্কের রিটার্নটা আপনি তত বেশি পাবেন, বাট সেটা শর্ট টার্মে না। যে লাস্ট যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটাই হচ্ছে আপনার প্রপার মিউচুয়াল ফান্ড সিলেক্ট করবেন, সেটার কি মেথড আছে। দেখুন, ফার্স্ট আমাকে দেখতে হবে আমি কোন ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করতে চাই।
ইন্ডাস্ট্রি মানে কি? ইন্ডাস্ট্রি মানে হচ্ছে আপনি ধরুন IT কোম্পানিতে ইনভেস্ট করতে চান, এটা একটা ইন্ডাস্ট্রি। আপনি এফএমসিজি কোম্পানিতে ইনভেস্ট করতে চান, এটা একটা ইন্ডাস্ট্রি। আপনি মিক্স ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করতে চান, মানে আপনি আইটিও থাকবে, স্টিলও থাকবে, কোলও থাকবে, হেলথ কেয়ার থাকবে, ব্যাংকিং থাকবে, এরকম। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনি হেলথ কেয়ার ইনভেস্ট করতে চান, বা আপনি কোল ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করতে চান, বা আপনি এনার্জি সেক্টরে ইনভেস্ট করতে চান, এগুলোকে বলা হয় ইন্ডাস্ট্রি বা সেক্টর। আপনি কোন সেক্টরে ইনভেস্ট করতে চান এটা সিলেক্ট করা খুব ইম্পর্টেন্ট। ফার্স্টে আপনার রিস্ক টলারেন্স হয়ে গেছে, আপনার টাইম ফ্রেম হয়ে গেছে, আপনার ইনভেস্টমেন্ট গোল হয়ে গেছে। এবার আপনি ঠিক করুন যে আপনি কোন ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করতে চান। আমি মেনে নিলাম আপনি মাল্টি কোম্পানিতে ইনভেস্ট করতে চান, মানে মিক্স কোম্পানি, যেখানে আপনি সব ধরনের কোম্পানি থাকবেন। এটা সিলেক্ট করার পর আপনার সেকেন্ড টাইপ হবে হচ্ছে তার মার্কেট ক্যাপিটালাইজেশনটা কি আছে। কি বললাম? সেকেন্ড টাইপ কি হবে? Market capitalisation. Market capitalisation মানে হচ্ছে মার্কেটের ভ্যালু কি, মানে কোম্পানি কতগুলো শেয়ার ইস্যু করেছে ইন্টু মার্কেটে কত টাকা দাম ওই শেয়ারটা, সেটাকে বলা হয় মার্কেট ক্যাপিটালাইজেশন। ধরুন আপনি 5,000 টাকা, 5,000 কোটি টাকার আপনি কম মার্কেট ক্যাপিটালাইজেশন শেয়ারে ইনভেস্ট করছেন, সেটাকে বলা হয় স্মল ক্যাপ কোম্পানি। আপনি 5,000 থেকে 20,000 টাকা মার্কেট ক্যাপিটালাইজেশন কোম্পানিতে ইনভেস্ট করছেন, সেটাকে বলা হয় মিড ক্যাপ কোম্পানি। এবং আপনি 20,000 কোটি টাকার উপরে ইনভেস্ট করছেন কোনো কোম্পানি, সেটাকে বলা হয় লার্জ ক্যাপ কোম্পানি। ওই যে আবার বললাম, এর ক্ষেত্রে রিস্কের ডিফারেন্স ডিফারেন্স ভ্যারাইটি হয়, আপনাকে সেটা চেক করতে হবে। এবার আপনার যতটা রিস্ক নেওয়ার ক্ষমতা সেই অনুযায়ী আপনি মার্কেট ঠিক করুন। আপনি 5,000 হাজার কম কোটি টাকার কমে ইনভেস্ট করতে চান, নাকি 5,000-এর বেশি ইনভেস্ট করতে চান, না 20,000-এর বেশি ইনভেস্ট করতে চান, অ্যাবসলিউটলি ডিপেন্ডস অন you. আপনি আপনার টাকা ইনভেস্ট করবেন, সেটা আপনার সিলেক্ট করতে হবে। এটা হয়ে গেছে মার্কেট ক্যাপিটাল। আপনার যখন মার্কেট ক্যাপিটালাইজেশনটা সিলেক্ট হয়ে যাবে না, এরপরে আপনার মেন কাজ থাকবে ফান্ডটাকে নিয়ে অ্যানালাইসিস করা। এই ফান্ডে, কারণ আপনার টাকাটা হয়ে ওই মিউচুয়াল ফান্ড কোম্পানি অন্য কোম্পানিতে ইনভেস্ট করছে, এই যে অন্য কোম্পানিতে ইনভেস্ট করছে, এর জন্য কিছু ফান্ড ম্যানেজার থাকে যারা এই ফান্ডটাকে ম্যানেজ করে। ওই মিউচুয়াল ফান্ড আপনি সিলেক্ট করবেন, দেখবেন ওখানে লেখা আছে মিউচুয়াল ফান্ডের ভ্যালুটা টোটাল, দেখবেন ওটা হচ্ছে 5,000 কোটি টাকা বা 3,000 কোটি টাকা। তার মানে হচ্ছে টোটাল ফান্ডের ভ্যালু 3,000 কোটি টাকা। ওই 3,000 কোটি টাকার মধ্যে আপনার কন্ট্রিবিউশনটাও আছে। তো এই টাকাটা আপনি যখন দিচ্ছেন, আপনাকে একটু তো অ্যানালাইসিস করতেই হবে যে আমার হয়ে যে ফান্ড ম্যানেজার আছে সে কিভাবে আপনাকে ইনভেস্ট করছে টাকাটা। তো ওটাকে নিয়ে একটু পড়াশোনা করতে হবে, বেশি সময় লাগে না পড়াশোনা করতে। আপনি নামটা দিয়ে আপনি গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন, বা ওখানেও দেখবেন আপনি ফান্ডের ডিটেলসে গিয়েও পাবেন ওনার নাম দেখবেন। তারপর কি দেখবেন, আপনি ওনার ট্র্যাক রেকর্ড দেখবেন, ওনার এডুকেশন দেখবেন। ট্র্যাক রেকর্ড মানে উনি কোন কোন কোম্পানিতে কাজ করেছেন, ওনার এক্সপিরিয়েন্স কত, ওনার এক্সপিরিয়েন্সে উনি কত রিটার্ন জেনারেট করে দিয়েছেন, ওটা সব দেওয়া থাকবে। দেখুন, উনি যত রিটার্ন জেনারেট করে দেবে তত মানুষ আপনাকে ভরসা করবে, তত তুমিও ভরসা করতে পারবে, তুমিও ইনভেস্ট করতে পারবে। তো ফান্ড ম্যানেজারের এই ট্র্যাক রেকর্ড এবং এডুকেশন কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স, এটা অ্যানালাইসিস করা খুব ইম্পর্টেন্ট।
এরপরে কি দেখব? এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে ফান্ডের কস্ট। আপনি যে 100 টাকা ইনভেস্ট করছেন, আপনি 100 টাকা ইনভেস্ট করলে আপনার 100 টাকাটা ইনভেস্ট হয় না, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আপনার ওখান থেকে কিছু টাকা বাদ যায়, রিমেইনিং টাকাটা ইনভেস্ট হয়। এটা কেন হয়? তার কারণ হচ্ছে আপনার যে ফান্ড ম্যানেজার, সে যে ফান্ডটাকে ম্যানেজ করছে তার একটা স্যালারি আছে। এই যে ফান্ড ম্যানেজার যেখানে বসে ইনভেস্ট করছে সেটা একটা অ্যাডমিনিস্ট্রেশন খরচা আছে, অফিসের খরচা আছে। এই খরচাগুলো মিউচুয়াল ফান্ড আপনার টাকা থেকেই নেবে। তো তাই জন্য আপনি যদি 100 টাকা ইনভেস্ট করেন এবং ওখানে যদি আপনার 1% ফান্ড কস্ট থাকে, তাহলে আপনি মনে করবেন আপনার 100 টাকা ইনভেস্ট হচ্ছে না, আপনার 99 টাকা ইনভেস্ট হচ্ছে। তো এক্ষেত্রে আপনাকে একটা সাজেশন দেবো, আপনি এমন ফান্ড চুজ করুন যে ক্ষেত্রে ফান্ড কস্ট আপনার সব থেকে লো। আপনি যত ইনভেস্টমেন্ট লো ফান্ড কস্টে করতে পারবেন, আপনার রিটার্নটা এফেক্টিভলি বাড়বে। এটা আপনাকে মাথায় রাখতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। এরপরে যে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে performance analysis of the fund. আমরা কি দেখব? আমরা একটু হিস্ট্রি দেখব। দেখুন, হিস্ট্রি দিয়েই তো জানতে পারি যে আলটিমেটলি এর আগে আমার, ধরুন আপনি আমাকে জানতে চান, তো আপনি যদি আমাকে জানতে চান আপনি কি করবেন? তো আপনি আমাকে নিয়ে অ্যানালাইসিস করবেন। কি অ্যানালাইসিস করবেন? ধরুন আপনি দেখবেন যে আমি এডুকেশনে কেমন ছিলাম, আমার পাস্ট রেকর্ড কি আছে, আমার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা, বা আমি কত ভালো কাজ করেছি, কত বাজে কাজ করেছি, এগুলো আপনি দেখবেন, তাই তো? সেরকমই আপনি যখন ফান্ড ম্যানেজারকে দেখেছেন, সেরকম ফান্ডটাকেও আপনাকে কি করতে হবে, একটু হিস্ট্রি দেখতে হবে। কি দেখবেন? আপনি 5 বছর আগের ডেটা দেখবেন যে ফান্ডটা 5 বছর ধরে কিরকম কনসিস্টেন্টলি রিটার্ন দিচ্ছে, লাস্ট এক বছরে কি রিটার্ন দিয়েছে, লাস্ট 6 মাসে কি রিটার্ন দিয়েছে, এবং ফান্ডে কতটা কি চেঞ্জ হয়েছে, মানে আজকে এই অ্যাসেটে এই কোম্পানির শেয়ার কিনেছিল, সব দেওয়া থাকে। আপনি যখন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন না, দেখতে পাবেন যে ওরা কোন কোন কোম্পানিতে ইনভেস্ট করছে, সব লিস্ট থাকে। সেই কোম্পানিগুলোকে চেক করবেন যে এই কোম্পানিতে এই বছর 2012-তে এত ইনভেস্ট করেছিল, তারপর কি 2015-তে এসে ইনভেস্টমেন্টটা কি বাড়িয়েছে না 2015-তে ইনভেস্টমেন্টটা কমিয়েছে ওই শেয়ারে পার্টিকুলার। তো এইগুলো অ্যানালাইসিস করাটা খুব ইম্পর্টেন্ট। এইগুলো যদি আপনি একটু অ্যানালাইসিস করতে পারেন, আপনি বুঝে যাবেন। আপনাকে রেগুলার অ্যানালাইসিস করতে হবে না। আপনি যখন একবার ইনভেস্ট করা স্টার্ট করবেন, তার আগে আপনি একটা দিন টাইম নিয়ে একদিন দুদিন আপনি ইনভেস্ট করুন, তারপরে আপনি যদি কোয়ার্টারলি একবার করে দেখেন তাহলেই এনাফ। আপনি দেখতে পাবেন যে কি কি চেঞ্জ হচ্ছে, আপনার কি কি চেঞ্জ হচ্ছে না দেখতে পাবেন, সেটাও একটু দেখার বিষয়, এটাও খুব ইম্পর্টেন্ট। আর লাস্ট যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব, আপনার পোর্টফোলিওকে ডাইভার্সিফাইড করতে হবে। এই পোর্টফোলিওকে ডাইভার্সিফাইড করার মানে কি? মানে হচ্ছে ধরুন আপনি যে টাকাটা ইনভেস্ট করবেন, ধরুন আপনি মানলাম 10,000 টাকা পার মান্থ ইনভেস্ট করবেন, এই 10,000 টাকার মধ্যে আপনি 10,000 টাকা একটাই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন না, এটাই আমার রিকোয়েস্ট। আপনি চেষ্টা করুন তিনটে মিউচুয়াল ফান্ডে জিনিসটাকে ভেঙে নিতে। তার কারণ হচ্ছে আপনি ধরুন একটা মিউচুয়াল ফান্ডে যেটা ইনভেস্ট করেছেন সেটা ধরুন আপনার বাজে পারফরমেন্স করলো, তাহলে আপনার পোর্টফোলিওটা আলটিমেটলি নেগেটিভে চলে আসবে। এটা খুব ইম্পর্টেন্ট। তো আপনি যদি ডাইভার্সিফাইড ইনভেস্ট করেন, লাইক আপনি 4000 টাকা মাল্টি ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলেন, 3000 টাকা আপনি IT mutual ফান্ডে ইনভেস্ট করলেন, আর 3000 টাকা আপনি হেলথ কেয়ার মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলেন, তাহলে কি হলো, আপনার সুবিধাটা এটা হবে যে আপনার তিনটে মিউচুয়াল ফান্ডই একসাথে বাজে পারফরমেন্স করতে পারে না, খুব বাজে সিনারিওতে একটা করতে পারে। তো কি হবে, আপনার মিউচুয়াল ফান্ডটা যখন আপনি পোর্টফোলিওটা দেখবেন, সেই পোর্টফোলিওটা অনেক বেটার দেখবে, প্রেজেন্টেশনটাও বেটার হবে এবং আপনি কন্টিনিউয়াসলি ইনভেস্ট করতে থাকবেন, ফলে আপনার পোর্টফোলিওটা ডাইভার্সিফাইড হবে। এইসব হবে, মার্কেট কোনো সময় আপ যাবে, মার্কেট কোনো সময় ডাউন যাবে। হতে পারে মার্কেট যখন আপ যাচ্ছে মিউচুয়াল ফান্ডগুলো ডাউন যাচ্ছে না, স্টেবল আছে। এটার মানে হচ্ছে আপনার মিউচুয়াল ফান্ডগুলো খুব ভালো কোম্পানি সিলেক্ট করেছেন, এই জন্য মার্কেট নিচে এলেও মিউচুয়াল ফান্ডগুলো অত নিচে নামছে না, স্টেবল আছে। এইগুলো নিয়ে একটা আলাদা ভিডিও দেবো আমি, যে কিভাবে আমরা মিউচুয়াল ফান্ডকেও অ্যানালাইজ করতে পারি যে মিউচুয়াল ফান্ডটা পারফরমেন্সটা বাজে করছে না ভালো করছে। তো আজকে এই পর্যন্তই আমার টপিকগুলো থাকলো, সেই 10টা টপিক। তোমরা চেষ্টা করো এই 10টা টপিককে কনক্লুড করে ইনভেস্ট করা, দেখবে তোমাদের রিটার্ন এবং তার সঙ্গে তোমাদের ওয়েলথ ম্যানেজমেন্ট এবং তোমার পার্সোনাল পোর্টফোলিও ম্যানেজমেন্ট অনেক বেটার হয়েছে। আজকের পর্যন্ত এই পর্যন্তই, thank you.